নমস্কার বন্ধুরা, শুরু করছি জুলাই 2024 মাসিক রাশিফল। তো রাশিফল শুরু করার আগে যেটি বলার সেটি হলো, চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। তো শুরু করা যাক। প্রথম রাশি মেষ। জুলাইয়ের মাসিক রাশিফল 2024 অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসটি মিশ্র ফল নিয়ে আসতে পারে। মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ভাগে বসবেন এবং পারিবারিক বিষয়ে ভালো সাফল্য দেবেন। পরিবারে সুখ শান্তি থাকবে। আপনি আপনার আচরণ, চিন্তাভাবনা এবং কথোপকথন স্টাইল দিয়ে মানুষকে প্রভাবিত করবেন এবং পরিবারের আপনার বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত হবে। আপনার ভাই বোনের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে এবং তারা আপনার প্রতি সুখে দুঃখে সাহায্য করবে। বাড়িতে ভালো আয় হবে, সুখ ও শান্তির পরিবেশ থাকবে। এটি আসবে কারণ শনি মহারাজ সারা মাস জুড়ে একাদশ ঘরে উপস্থিত থাকবেন, যদিও এটি বক্রী অবস্থায় থাকবে, যার কারণে আপনি অর্থের সন্ধানে অনেক প্রচেষ্টা করবেন এবং এটি পাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। রাহু মহারাজ সারা মাস দ্বাদশভাবে থাকার কারণে অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাবে, তাই আপনাকে অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে চেষ্টা করতে হবে। ভগবান মঙ্গল আপনার রাশিতে থাকবেন এবং আপনার স্বাস্থ্য ভালো করে তুলবেন এবং আপনাকে সব কিছু নিজে করার অভ্যাস করে তুলবেন। আপনার আচরণে কিছুটা আগ্রাসিতা থাকবে, এটি নিয়ন্ত্রণ রাখতে হবে। এর সাথে আপনার ব্যয় নিয়ন্ত্রণ রাখলে সাফল্য আসবে। এই মাসে শিক্ষার্থীদের জন্য কঠিন চ্যালেঞ্জ পরিপূর্ণ হতে চলেছে। তারপরও যারা চেষ্টা করবে তারা অবশ্যই সফলতা পাবে। কর্মজীবনের জন্য এই মাসটি কঠোর পরিশ্রম এবং লাভ উভয়ই পূর্ণ হবে। আপনার ভাগ্য চেষ্টা করুন এবং কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য আসবেই আসবে। যারা ব্যবসা করছেন তারা এই মাসে ভালো সাফল্য পেতে পারেন। আপনি যদি দূর ভ্রমণ করতে চান তবে এই মাসে আপনার ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই মাসের রাশিফল অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে অনেকাংশে অনুকূল থাকবে, ফলাফল দেবে বলে প্রমাণিত হবে। যদি আগে থেকেই কোনো শারীরিক সমস্যা ছিল তবে আপনি আপনার আত্মশক্তির জোরে তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এই মাসে চোখে জ্বালা পোড়া, চোখে জল আসা এবং কোনো ধরনের ছোটোখাটো আঘাতের সম্ভাবনা থাকতে পারে, তাই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসছি দ্বিতীয় রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জুলাই মাসে কেমন যাবে? এই মাসটি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য অনুকূল ফল বয়ে আনতে চলেছে। এই মাসে আপনি অনেক খুশির খবর পেতে চলেছেন, তাই নিজেকে প্রস্তুত রাখুন। তবে কঠোর পরিশ্রম করতে দ্বিধা করবেন না, কারণ আপনাকে একই কঠোর পরিশ্রম করতে হবে। মনে রাখবেন, পরিশ্রম কখনোই বৃথা যায় না এবং আপনার ক্ষেত্রে সেটি সুফল এই মাসে নিয়ে আসছে। আপনি আপনার আয়ের একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন, যা আপনাকে সন্তুষ্টি দেবে। কর্মক্ষেত্রে আপনাকে মনোযোগ দিতে হবে। কাজের জায়গায় আপনার উপর স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য ভালো সাফল্য নিয়ে আসতে পারে। বৈবাহিক সম্পর্ক কিছুটা উত্তেজনা থাকবে, তবে ভগবান বৃহস্পতির কৃপায় সমস্যাগুলি ধীরে ধীরে হ্রাস পাবে এবং আপনি নিজের মধ্যে আপনার সমস্যার সমাধান করবেন। প্রেমের সম্পর্কে কিছু উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভাই বোনের কাছ থেকে ভালোবাসা পাবেন এবং পারিবারিক জীবনে শান্তি থাকবে। তবে কোনো বিষয়ে মনে সন্তুষ্টি অনুভূতি জাগাতে পারে। মাসের প্রথমার্ধে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে, তবে শেষার্ধে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা অর্থাৎ ছাত্রছাত্রীরা কঠিন বিষয়ে বুঝতে সহজ হবে, কিন্তু একাগ্রতার অভাবের কারণে কিছু সমস্যাও দেখা দিতে পারে। এই মাসে আপনি এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভ্রমণ করতে পারেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি কঠোর পরিশ্রমের দিকে ইঙ্গিত করছে। সমাজে অভিজ্ঞ ও তরুণদের রোষানলে পড়বেন, যার কারণে আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি বিদেশে উৎস এবং অন্যান্য রাজ্য থেকে ব্যবসায় ভালো বিনিয়োগ এবং সহযোগিতা পেতে পারেন। এই মাসটি পরিবারের জন্য পরিবারের সঙ্গে ভালোভাবে কাটানোর প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনি তা করুন, তাতে আপনার শুভই হবে। আপনার বাবার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত করতে পারে, তবে বিশেষ চিন্তার কিছু নেই। সামান্য অসুস্থতায় আপনি একটু ডক্টর দেখিয়ে নেবেন। আপনি যদি বিবাহিত হন তাহলে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার বিবাহিত জীবন খুব ভালো যাবে। উভয়ই আপনাদের সকলের দায়িত্ব সমানভাবে বুঝবেন, অর্থাৎ সবাই আপনার দায়িত্ব পালন যা করছেন সেটা সবাই বুঝতে পারবে।
এবং আপনাকে সেটা পালন করে যেতে হবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই দিন এই মাসটি ভালো কাটানোর প্রবল সম্ভাবনা রয়েছে। জুলাই মাসের রাশিফল 2024 অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এই মাসে চোখের ব্যথা হতে পারে। সুস্বাস্থ্য বজায় রাখতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। আপনার মধ্যে অস্থিরতা, আপনার চঞ্চলতাটাকে আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং যতটা সম্ভব ধ্যান ও যোগ ব্যায়াম করুন। তো এই ছিল বৃশ্চিক রাশির রাশিফল। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আপনি প্রথমেই আমাদের ভিডিওগুলির নোটিফিকেশান যাতে পান সেটি ব্যবস্থা করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।